যে কোনো শিক্ষক বা শিক্ষিকা নিয়োগের পরীক্ষা বা ইন্টারভিউয়ের ক্ষেত্রে radhakrisnan commison কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ এটি হচ্ছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। তাই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন যারা শিক্ষক বা শিক্ষিকা হওয়ার ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন। সেটা প্রাথমিক হতে পারে, সেটা SLST হতে পারে, আপার প্রাইমারি হতে পারে, যা কিছু হতে পারে। তাহলে ভারতবর্ষ স্বাধীন হলো, এর আগেও যখন ইংরেজদের সময় ছিল তখন কিন্তু আমরা শিক্ষাক্ষেত্রে বেশ কিছু কমিশন বা বেশ কিছু বিষয়বস্তুর উল্লেখ পাই, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রথম হান্টার কমিশন 1882 সালে তৈরি হয়েছিল, যেখানে নেতৃত্ব দিয়েছিলেন উইলিয়াম হান্টার। একথা কেন বললাম? কারণ ইন্টারভিউ বোর্ডের একটি সহজ প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন কোনটি? সেখানে কিন্তু radhakrisnan commison বললে হবে না, কারণ এটি হচ্ছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। আর ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন বলতে গেলে হান্টার কমিশনের কথা আসে। তাই এই প্রশ্নে আপনারা ইন্টারভিউ বোর্ডে কেউ বিভ্রান্ত হবেন না। আর এখানে যা কিছু আলোচনা করব, যা কিছু তথ্য দেব, সেগুলি ইন্টারভিউকে মাথায় রেখে, সেগুলো কিন্তু কোনো পরীক্ষার উত্তর লেখার জন্য নয়। তাহলে আশা করি প্রথম দুটো বা তিনটে প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেলেন। খুব সহজ করে মনে রাখবেন, রাধাকৃষ্ণন যিনি হচ্ছেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, তার নামে যে কমিশন তৈরি হয়েছিল সেটা হচ্ছে ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন স্বাধীন ভারতের। সেটা 1948 সালের 4 নভেম্বর তৈরি হয়েছিল। এবারে আসুন কিছু সাধারণ তথ্য দিই যেগুলো আপনার ইন্টারভিউ বোর্ডে বেশ কিছু প্রশ্নের ক্ষেত্রে কাজে লাগবে। তাহলে ভারতবর্ষ স্বাধীন হলো, তার সমস্ত কিছু অগোছালো, তার স্বাস্থ্যক্ষেত্র, তার শিক্ষাক্ষেত্র, তার কারিগরি ক্ষেত্র থেকে শুরু করে যা কিছু। তাই স্বাধীন ভারতকে সব কিছু নতুন করে শুরু করার প্রয়োজন দেখা দিল। শিক্ষাক্ষেত্রে তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে radhakrisnan commison. এবারে আপনার মনে হচ্ছে যে পরাধীন ভারতবর্ষ, সেখানেও তো শিক্ষার ব্যবস্থাপনা ছিল। হ্যাঁ, অবশ্যই ছিল, কিন্তু সেখানে শিক্ষার প্রধান উদ্দেশ্য ছিল কিছু সংখ্যক মানুষকে ইংরাজি শিখিয়ে কেরানির কাজ করানোর। অর্থাৎ সেখানকার শিক্ষানীতির মূল ছিল কেরানি তৈরি করার শিক্ষানীতি। যারা ইংরেজ সরকারের প্রতি আনুগত্য দেখাবে তাদের হ্যাঁতে হ্যাঁ দেবে, তাদের নাতে না দেবে। এই ছিল পরাধীন ভারতের শিক্ষার প্রথম একমাত্র উদ্দেশ্য। সেখান থেকে একটা ভিন্ন পথে স্বাধীন ভারতবর্ষকে হাঁটতে হতো, তার জন্য radhakrisnan commison কিন্তু তৈরি হলো। এখন দেখুন, সাধারণ একটি প্রশ্ন যে রাধাকৃষ্ণন কমিশনের প্রয়োজন কী ছিল, তার উত্তরে কিন্তু আপনি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সেগুলো বলতে পারেন।
তাহলে প্রথম ভারতবর্ষের শিক্ষা কমিশন radhakrisnan commison 1948 সালের 4 নভেম্বর তৈরি হলো, যেখানে সেই কমিশনের সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি কে? তিনি হচ্ছেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, একই সঙ্গে রাজনীতিবিদ, একই সঙ্গে দার্শনিক, একই সঙ্গে লেখক, আরও অনেক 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 গুণ ছিল তার মধ্যে। এবারে এই যে কমিশন, দেখুন এই কমিশনের পরে আমি লিখে রেখেছি মুদালিয়ার কমিশন। কেন লিখে রেখেছি না, radhakrisnan commison, তারপরেই যে কমিশনের নাম আপনার মাথায় আসবে সেটা হচ্ছে মুদালিয়ার কমিশন। তাহলে সেক্ষেত্রে এই মুদালিয়ার কমিশন, এই তথ্যটি আপনার কাছে গুরুত্বপূর্ণ। এবং তাছাড়াও এই মুদালিয়ার নামটি অন্য আরেকটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই শিক্ষা কমিশন, এই শিক্ষা কমিশনের মধ্যে কোন কোন মানুষজন ছিলেন। সেখানে প্রথমেই সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের নাম আসে এবং তার সঙ্গে এর পরবর্তী যে শিক্ষা কমিশন মুদালিয়ার কমিশন, তার সভাপতি যে ছিলেন মুদালিয়ার স্যার, তার নামও কিন্তু আসে। এবং তার সঙ্গে আরেকজনের নাম আসে ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। আরও অনেক নাম আসে, কিন্তু ইন্টারভিউয়ের ক্ষেত্রে এত নামের প্রয়োজন নেই, এই তিনটে নাম মনে রাখলেই যথেষ্ট যে সেই কমিটির মেম্বার কারা কারা ছিলেন। তাহলে সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার পরের যে শিক্ষা কমিশন সেটাই হচ্ছে মুদালিয়ার কমিশন। তাহলে মুদালিয়ারের এই যে মুদালিয়ার নামটি, সেই ব্যক্তি, সেই মহামানুষ, তিনিও কিন্তু এই রাধাকৃষ্ণন কমিটির একজন অন্যতম সদস্য ছিলেন। এছাড়াও এই যে radhakrisnan commison, তার সম্পাদক ছিলেন ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। এই নামটি আপনার দুটো জায়গায় কাজে লাগবে। এক হচ্ছে রাধাকৃষ্ণন কমিশনের সম্পাদক কে ছিলেন, দ্বিতীয় হচ্ছে যে তিনজন রাধাকৃষ্ণন কমিশনের সদস্যর নাম বলুন। সেক্ষেত্রে আপনি এই সর্বপল্লী রাধাকৃষ্ণন, মুদালিয়ার এবং নির্মল কুমার সিদ্ধান্ত, এই তিনটে মানুষের নাম কিন্তু বলতে পারেন। এবারে এই radhakrisnan commison, তার আরেকটি নাম হচ্ছে উচ্চ শিক্ষা কমিশন। তাহলে যদি আপনাকে প্রশ্ন করি এই মুহূর্তে যে প্রথম উচ্চ শিক্ষা কমিশন কোনটি, আপনি কিন্তু রাধাকৃষ্ণন কমিশনের নাম বলতে পারেন। যদি বলি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের নেতৃত্বে কোন কমিশন তৈরি হয়েছিল, তাহলে আপনি সেখানে কিন্তু রাধাকৃষ্ণন কমিশনের নাম বলতে পারেন। ভারতবর্ষের স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? radhakrisnan commison. দেখুন এই 10-15 মিনিটের মধ্যে কতগুলো প্রশ্নের উত্তর আপনি জেনে যাবেন। বেশ, এরপরেই আসি যে একে উচ্চশিক্ষা কমিশন বলা হয় কেন। তাহলে এই কমিশনের যে সুপারিশগুলি, সেই সুপারিশগুলি বেশিরভাগই উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য ছিল, তাই একে উচ্চশিক্ষা কমিশন বলা হয়। এবারে দেখুন, আমরা যখন একটা বাড়ি তৈরি করি, এর আগের ভিডিওতে আমি বলেছি, তখন প্রথমে ভিত গাঁথা হয়, তারপরে একতলা, তারপর দোতলা, তারপর তিনতলা, এরম করতে করতে উঠতে উঠতে যায়। কিন্তু ভারতবর্ষের শিক্ষা কমিশনের ক্ষেত্রে আমরা ঠিক তার বিপরীত গতিটাকে দেখতে পাই। অর্থাৎ এখানে প্রথমেই সবার উঁচুতলাটাকে তৈরি করা হয়েছিল, তারপর নিচুতলা, তারপর নিচুতলা, এরকম করে করতে করতে এসেছিল। কেন বলছি না, প্রথম স্বাধীন ভারতের শিক্ষা কমিশন হচ্ছে radhakrisnan commison, যাকে বলা হচ্ছে উচ্চ শিক্ষা কমিশন। সবার আগে উচ্চ শিক্ষাটাকে ঠিক করা হয়েছিল। তারপরে যখন আপনার মুদালিয়ার কমিশন পাবেন, আস্তে আস্তে যদি কোঠারি কমিশনের দিকে যান তাহলে দেখবেন প্রথমে উচ্চশিক্ষাকে ঠিক করা হলো, তারপর মাধ্যমিক শিক্ষাকে ঠিক করা হলো, তারপর প্রাথমিক শিক্ষাকে ঠিক করা হলো। এরকম করে ভারতবর্ষের শিক্ষা ক্রমশ উপর থেকে নিচের দিকে নামতে নামতে এসেছে। অনেকটা সেই চুঁয়ে পড়া শিক্ষানীতির মতো, যে একটা নির্দিষ্ট জায়গায় জল ফেলে দিলে সেটা ক্রমশ নিচের দিকে বয়ে চলে যাবে। জাস্ট এই বিষয়টা মাথায় রাখবেন, শিক্ষা কমিশনের বেশ কিছু প্রশ্নের উত্তর আপনি পারবেন, তার জন্য এই তথ্যটি দিলাম। বেশ, তাহলে এতটা কিন্তু মিটে গেল। এইবার দেখুন এই কমিশনের সুপারিশগুলো পরপর পরপর লেখা রয়েছে। সুপারিশের ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের এখানে দেব। আমি আবারও বলছি, এগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য, নির্দিষ্ট এডুকেশনের কোনো সাবজেক্ট তার পরীক্ষার উত্তর লেখার জন্য নয়। তাহলে একটা কমিশন তৈরি হয়েছে, কমিশনের মূল উদ্দেশ্য হচ্ছে কি? কমিশনের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার মানকে উন্নয়ন করা। তাহলে শিক্ষার মানকে উন্নত করতে গেলে এই মুহূর্তে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে। যেমন বিদ্যালয় তৈরি করতে হবে, যেমন নির্দিষ্ট পাঠ্যক্রম পাঠ্যসূচি তৈরি করতে হবে, যেমন শিক্ষক প্রয়োজন, শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ দিতে হবে, শিক্ষক শিক্ষিকাদের এবং ছাত্রদের অনুপাত ঠিক রাখতে হবে, যেমন শিশুরা যখন পড়াশোনা করবে আস্তে আস্তে বড় হবে, বড় হওয়ার পর যেন নির্দিষ্ট কোনো কর্মক্ষেত্রে যুক্ত হতে পারে তার ব্যবস্থা করতে হবে, যেমন বিদ্যালয়গুলির মান উন্নয়ন করতে হবে। দেখুন, প্রত্যেকটা শিক্ষার ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যগুলো বা উদ্দেশ্যগুলো কিন্তু এক। তাহলে কেন এতগুলো কথা বললাম? এই কারণেই বললাম যে যে কোনো একটি কমিশন, সেই কমিশনের উদ্দেশ্য কী ছিল, লক্ষ্য কী ছিল, সেখানে এই রকম কিছু কমন কথাবার্তা পাওয়া যায়। তাহলে ইন্টারভিউ বোর্ডে হয়তো এখানে রাধাকৃষ্ণন কমিশনের জায়গায় মুদালিয়ার কমিশন হয়ে গেল, মুদালিয়ার কমিশনের জায়গায় হয়তো জাতীয় শিক্ষা নীতি হয়ে গেল বা কোঠারি কমিশন হয়ে গেল, যা কিছু হয়ে যাক না কেন, এই যে উদ্দেশ্যগুলোর কথা বললাম, এই যে লক্ষ্যগুলোর কথা বললাম, দেখবেন প্রায় ক্ষেত্রে এগুলো মিলে যাচ্ছে। তাহলে এমন কোন কোন বিষয় আছে যেগুলো প্রত্যেকটা কমিশনের ক্ষেত্রে মিলে যাচ্ছে, সেটা কিন্তু একটা যে কোনো কমিশনের উদ্দেশ্য বা লক্ষ্যর ক্ষেত্রে একটা নির্দিষ্ট উত্তর হতে পারে। এবারে যখন আপনি 8 নাম্বার 10 নাম্বারের প্রশ্নের উত্তর লিখবেন তখন কিন্তু সব ক্ষেত্রে একই হবে না, বেশ কিছু পার্থক্য দেখা যাবে। কিন্তু আপনি যখন ইন্টারভিউয়ের উত্তর দেবেন তখন কিন্তু এখান থেকে দুটো তিনটেকে আপনাকে বলতে হবে, কারণ ওই 30 থেকে 40 সেকেন্ড বড়জোর 1 মিনিট একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পাবো। তাহলে সেখানে radhakrisnan commison পড়ে গেলাম, মুদালিয়ার কমিশন জিজ্ঞাসা করা হলো, বলতে পারলাম না, এমন কোনো কিছু হওয়ার কথা নেই, কারণ এই কমন যে ফ্যাক্টরগুলো সেগুলোকে খুঁজে বের করতে হবে। তাহলে আপাতভাবে কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, এবারে এই রাধাকৃষ্ণন কমিশনের উদ্দেশ্যগুলো, তাদের সুপারিশগুলোকে নিয়ে যদি একটু অল্প করে চোখ বোলাই, তাহলে প্রথমেই দেখা যাবে যে শিক্ষার মান উন্নয়ন করা যে কোনো কমিশনের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে সেটাই। তাহলে দেখুন এখানে নতুন কোনো বিষয় নেই। নারী শিক্ষার উন্নতি করা, যে কোনো শিক্ষা কমিশনের মূল কথাই হচ্ছে নারী শিক্ষার উন্নতি করা।
সেটা radhakrisnan commison এর মধ্যেও থাকবে, সেটা মুদালিয়ার কমিশনের মধ্যেও থাকবে, সেটা কোঠারি কমিশনের মধ্যেও থাকবে, সেটা ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-র মধ্যেও থাকবে, জাতীয় শিক্ষানীতি 1986-র মধ্যেও থাকবে, সব কিছুর মধ্যে কিন্তু থাকবে। অর্থাৎ এগুলো হচ্ছে কমন বিষয়। এরপর যেটা আসি যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়, এইটা দেখুন আমরা রাধাকৃষ্ণন কমিশনের ক্ষেত্রে মোটামুটি আলাদা করে এটাকে উল্লেখ করতে পারি, কারণ রাধাকৃষ্ণন কমিশনের অন্য একটি নাম হচ্ছে সেটা কিন্তু উচ্চশিক্ষা কমিশন। এই যে উচ্চশিক্ষা কমিশন, তাহলে এই যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় বিষয়টা কার সঙ্গে যুক্ত? আমাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে যুক্ত। তাহলে গ্রামীণ বিশ্ববিদ্যালয় ক্ষেত্রে এখানে মুদালিয়ার কমিশন সুপারিশ, radhakrisnan commison সুপারিশ করেছিল। তাই এটা হচ্ছে এটার ক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য, যেটা অন্য কোনো কমিশনের ক্ষেত্রে নাও থাকতে পারে। এরপর দেখুন পাঠ্যক্রম এবং মূল্যায়ন। পাঠ্যক্রম মূল্যায়ন এই দুটিই হচ্ছে শিক্ষা ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। তাহলে যে কোনো কমিশন যে শিক্ষা ব্যবস্থার উন্নতির কথা বলবে, সেই সকল কমিশনের মধ্যে কিন্তু এই পাঠ্যক্রমের উন্নতি, পাঠ্যসূচির উন্নতি, মূল্যায়নের উন্নতি, এই বিষয়বস্তুগুলো থাকবেই থাকবে। তাহলে দেখুন শিক্ষার মান উন্নয়ন করা কমন একটি কথা, নারী শিক্ষা কমন একটি কথা, পাঠ্যক্রমের এবং মূল্যায়ন ব্যবস্থার উন্নতি করা কমন একটি কথা, বিজ্ঞান ও কারিগরি বিষয়ে নতুন করে চিন্তাভাবনা করা কমন একটি কথা, বৃত্তিমূলক শিক্ষার উন্নতি করা কমন একটি কথা। বেশিরভাগ কমিশনের ক্ষেত্রেই কিন্তু এই কমন বিষয়বস্তুগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, শুধু একটু একটু করে পরিবর্তন হয়ে যাবে বিশেষ বিশেষ বিষয়গুলো। যেমন গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনটা আপনি অন্য কোনো কমিশনের ক্ষেত্রে নাও দেখতে পারেন। বেশ, এবারে 3 বছরের স্নাতক, এটা হচ্ছে এই শিক্ষা কমিশনের সবথেকে উল্লেখযোগ্য জায়গা, যে প্রথম 3 বছরের স্নাতক ডিগ্রি কোথা থেকে শুরু হয়েছিল, সেটা হচ্ছে radhakrisnan commison থেকে শুরু হয়েছিল। অর্থাৎ আপনি মনে রাখবেন যে ভারতবর্ষ যখন স্বাধীন হলো তারপর থেকেই অনার্স বা স্নাতক ডিগ্রি পেতে গেলে 3 বছর সময় লাগে, এটাকে মনে রাখবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। এখন হয়তো NEP 2020-র যুগে এটা পরিবর্তন হচ্ছে, কিন্তু তার আগে পর্যন্ত কম বেশি এইরকমই ছিল। আপনারা সকলেই হয়তো 3 বছরেই স্নাতক করেছেন। তাহলে 3 বছরের স্নাতক কবে থেকে শুরু হলো? রাধাকৃষ্ণন কমিশনের যুগ থেকে শুরু হলো। এইরকম করে আপনি মনে রাখার চেষ্টা করুন। বেশ, এরপরে হচ্ছে 12 বছর পর বিশ্ববিদ্যালয়। 12 বছর পর বিশ্ববিদ্যালয় নতুন করে কি মনে রাখার প্রয়োজন আছে? না, নতুন করে মনে রাখার প্রয়োজন নেই। তাহলে আপনি 1-এ শুরু করেছেন পড়াশোনা, 12-এ গিয়ে শেষ করেছেন, তারপর আপনি কোথায় যাচ্ছেন? তারপর আপনি কলেজে যাচ্ছেন। অর্থাৎ ক্লাস 1-এ শুরু হলো, তার 12 বছর পরে সে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে চলে গেল। এতদিন পর্যন্ত তো এই সিস্টেমই ছিল। তাহলে এই সিস্টেমটা কি আজকের নতুন? না, স্বাধীনতার পর থেকেই শুরু হয়েছে যে ক্লাস 1-এ ভর্তি হবে, সেখান থেকে 1 2 3 4 করে পড়তে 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 ক্লাস 12-এ যাবে, তারপর থেকে সে উচ্চশিক্ষা এর সঙ্গে যুক্ত হবে, উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ সে কলেজে গিয়ে পৌঁছবে। তাহলে দেখুন এই তথ্যটাও কিন্তু আমি নতুন কোনো তথ্য দিইনি, এখানে শুধু আছে যে পাস 2 বছর, অনার্স 3 বছর। তাহলে অনার্স 3 বছর, এটার সঙ্গে আপনারা সকলেই পরিচিত, অনার্স 3 বছরেরই করতে হয়। NEP 2020-র যুগে আলাদা কিছু হতে যাচ্ছে, কিন্তু এতদিন পর্যন্ত আমাদের সময় পর্যন্ত অনার্স কিন্তু 3 বছরেরই ছিল।
শুধুমাত্র পাশ 2 বছর, এইটা আমাদের সময়ে 3 বছরই লাগতো, কিন্তু এটা যে সময়ের কথা উল্লেখ করা হচ্ছে সেখানে পাশ 2 বছর ছিল। তাহলে এই radhakrisnan commison নিয়ে আরও অনেক অনেক বিষয়বস্তু হয়তো আছে, কিন্তু সেই সবগুলি ইন্টারভিউয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়। ইন্টারভিউয়ের ক্ষেত্রে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু বলে দিলাম। বিশেষ একটি কথা, সেটা হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডের প্রশ্ন উত্তরগুলো যদি আপনি মাথা ঠুকে ঠুকে মুখস্থ করতে যান তাহলে কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে কিচ্ছু মনে পড়বে না। আমি আপনাদেরকে ভয় ধরাচ্ছি না, আমি আপনাদেরকে সত্যিটাকে তুলে ধরছি। তাই এই টপিকগুলো এইরকম করে গল্পের ছলে ছলে মনে রাখতে হবে। সেই গল্পটাই আপনাদেরকে শোনালাম, গল্পটা কেমন লাগলো সেটা জানার ইচ্ছা প্রকাশ করে রাখলাম। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরের ভিডিও আবার এইরকমই গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আসবো। আপনাদের কাজ হচ্ছে দুবার তিনবার ভিডিওটাকে দেখে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে মাথায় রাখা এবং এখান থেকে কমন বিষয়বস্তুগুলোকে বের করা, যেগুলো মুখস্থ না করে এমনি এমনিই বলা যায়। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।